জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ হইছেনি হুশ পাইছনি ভাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। আওয়াজ আসতে কেন, ভয় পান নাকি? মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। ভুল ঠিকানায় জঙ্গি খোঁজা হয়েছে, খোঁজানো হয়েছে, আমাদের সাংবাদিক বন্ধুদেরকে বিভ্রান্ত করা হয়েছে, প্রশাসনকে বিভ্রান্ত করা হয়েছে, আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করা হয়েছে। বলা হয়েছে মসজিদে জঙ্গি, মাদ্রাসায় জঙ্গি, আলেমরা জঙ্গি, বক্তারা জঙ্গি। মাহফিলে যারা বয়ান করে রাস্তায় ফিরা যান তাদের গাড়ি খুললা, তাদের গাড়ির ট্যাঙ্কি খুললা দেখা হয়েছে বোমা আছে কি নাই, ঠিক কি না আছে বলেন। ভুলে গেছেন না মনে আছে? ভুলে গেছেন না মনে আছে? আমার মহব্বতের ভাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলি সবাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এই যে জঙ্গিবাদ, এই জঙ্গিবাদের যে তুহমত আমাদেরকে দেওয়া হয়েছে, এটা কি সত্য? তাহলে ভুল জায়গায় জঙ্গি বই বইলা বইলা, যারা টকশোতে বইলা বইলা, উপসম্পাদকীয় পত্রিকায় লেখা লেখা, যারা আলোচনা কইরা কইরা এই দেশকে, এই রাষ্ট্রকে, এই সরকারকে, এই গোয়েন্দা বিভাগকে, এই পুলিশকে, এই র্যাবকে, এই সেনাবাহিনীকে, এই গোটা ব্যবস্থাপনাকে যারা ভুল জায়গায় 8-10 বছর ব্যস্ত রেখেছে, তারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ বাজেট নষ্ট করেছে, তাদের কি বিচার হওয়া দরকার না? দরকার হলে হাত তুলে বলেন দরকার কিনা বলেন। বিচার হবে না ইনশাল্লাহ? এই দিন দিন নয়, আরো দিন আছে, ঠিক কিনা? একটু চালাবো? আচ্ছা দেখা যাক। দেখেন, চিন্তা করে দেখেন, আমি একটা কথা বলি, 100টা কাক এক জায়গায় বসে আছে, 100টা কাককে তারা এবার জন্য 100টা ঢিল মারতে হবে। কয়টা মারতে হবে? একটা মারলে হয়ে যায় না কাজ? লাঙল আছে, লাঙল, লাঙল তো এখন ব্যবহার হয় না, ছেলেরা চিনে না। লাঙল আছে না? লাঙল বানাইতে শত শত কোপ দিতে হয়, আস্তে আস্তে, চেছে চেছে, কি বলেন ভাই? চেছে চেছে আস্তে আস্তে লাঙলের ফলা তৈরি করতে হয়, নাক তৈরি করতে হয়, দাঁত তৈরি করতে হয়, ঠিক কিনা বলেন? কিন্তু এই চুপ করো না কেন তোমরা? আমি তো আরেকবার এই মাহফিলে আসবো না তো। মানুষ তো কথা বলতে পারতেছে না, মানুষ শুনতে পারতেছে না।
হ্যাঁ, যাই হোক, মাশাআল্লাহ। লাঙ্গল বালাই বানানোর জন্য শত শত কোপ দিতে হয়, আন্দাজ করে আস্তে আস্তে ধীরে ধীরে বুঝে বুঝে মেপে মেপে কোপ দিতে হয়। সেই লাঙ্গলটাকে যদি আমরা লাকড়ি বানায়া চুলায় ঢুকাইতে চাই তাহলে কয়টা কোপ দিতে হবে? 100টা না একটা ঠিক মতো দিলে হয়? হয় না। ওরা ইসলামের দুশ্মনরা, যারা এই যে আল্লাহর বাতি নিভানোর জন্য ফু দেয়, বলছিলাম না, তারা বাংলাদেশের ইসলামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য লাঙল বানানোর মতো তলে তলে ধীরে ধীরে গোপনে গোপনে নীরবে নীরবে আস্তে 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 চাষতে চাষতে কাটতে কাটতে এই অনেকগুলি চেষ্টা করে লাঙলের কাছাকাছি যায়, বুঝছেন? 3 মাসের মাহফিল হয় না বাংলাদেশে? 3 মাসের মাহফিলে এই লাঙ্গল চুলার লাকড়ি হয়ে যায়, ঠিক না করে বলে? চুলার লাকড়ি হয়ে যায়। কাজেই বাংলাদেশে ওরা চেষ্টা করবে কিন্তু সফল হবে না। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, হে মুমিনরা, তোমরা চিন্তা করো না, দুঃখ পেও না, কষ্ট নিও না, হতাশ হও না, তোমাদেরই বিজয় হবে। বলেন সুবহানাল্লাহ। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হতে পারো বা হয়ে থাকো, বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ ওয়াদা করছেন আমরা মুমিন হয়ে থাকলে আমাদের বিজয় হবে, ঠিক কিনা? আমরা মুমিন হতে পেরেছি না পারি নাই, এটা নিয়ে যারা কথা বলেন, আমি জানি না, অনেকেই হয়তো বলবেন, প্রায় সবাই বলবেন আমরা তো সেই রকম মুমিনই হইতে পারি নাই। এটাই তো বলা স্বাভাবিক। আমি তো কবি মানুষ, আশাবাদী মানুষ, আল্লাহর সঙ্গেও আশাবাদের সম্পর্ক। আমি বলতে চাই আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। মুমিন হিসেবে ইমানের পরীক্ষায় 100-তে 99 না পাইলেও 33-এর কম আমরা কেউ পাবো না ইনশাল্লাহ, ঠিক কিনা? আমরা তো সেই সব মুমিন, আরব থেকে হাজার হাজার মাইল দূরে বসবাস করা সত্ত্বেও, রাসূল সাহাবায়ে কেরামের সময় থেকে 1500 বছর পরের মানুষ হওয়া সত্ত্বেও, চতুর্দিকে কোনো মুসলিম রাষ্ট্র না থাকা সত্ত্বেও আল্লাহ পাক আমাদেরকে ঈমান উপহার দিয়েছেন, ঠিক কিনা? আওয়াজ দেন, ঠিক কিনা? আমরা যদি অযোগ্যই হইতাম, আল্লাহ যদি আমাদের রাগ থাকতেন, গুসা থাকতেন, ঘৃণা করতেন, আমাদেরকে কি ঈমান দিতেন? নবীর ছেলেকে ঈমান দিছেন, নবীর বাবাকে ঈমান দিছেন, আরেক নবীর স্ত্রীকে ঈমান দিছেন, আমাদের নবীর চাচাকে ঈমান দিছেন, আমাদেরকে কেন দিছেন? আমরা তো চেষ্টা কষ্ট কিছু করি নাই, আল্লাহ পাক ভালোবাসেন বলেই ঈমান দিয়েছেন। আল্লাহ পাক নিজে ভালোবেসে ইচ্ছা করে যে ঈমানটা আমাদেরকে দিছেন, এটা নিরস না সরস? কম দামি না দামি? দামি এবং সরস ইমান যেটা আমাদের চেষ্টায় নয়, আল্লাহর ইচ্ছায় পাইছি, এই ইমানটা কি পরীক্ষায় ফেল করবে?